আপনাদের আজকে একটা কবুতরের জাত দেখাই, যেই জাতের কবুতর আপনি যেখান থেকে ছেড়ে দেবেন আপনার বাসায় আবার চলে আসবে। কবুতর নিয়ে যেসব টুর্নামেন্ট হয় আপনারা টিভির ভিতরে দেখতে পারেন, মূলত এই কবুতর দিয়েই হয়। এটা হচ্ছে রেসার জাতের কবুতর। এই কবুতরগুলো আপনি যদি ছাদের ভিতরে বা আপনার বাসায় যদি ছেড়ে পালন করেন তাহলে এই কবুতরগুলো আশেপাশের এরিয়াগুলো কাভার করে এবং তাদের মেমোরি এতই ভালো যে তারা এগুলোকে মেমোরিতে রেখে দেয়। পরবর্তীতে যদি আপনি এই কবুতরগুলোকে দূরে কোথাও নিয়ে ছেড়ে দেন তাহলে এই কবুতরগুলো আবার আপনার বাসায় চলে আসবে, কারণ তাদের মেমোরিগুলো অনেক শার্প হয় এবং তারা মেমোরিটা ম্যাপ করে নেয়। আপনার আশেপাশের বাসার এরিয়ার ম্যাপগুলো তার মাথার ভিতরে থাকে এবং সে আপনার বাসা খুঁজতে খুঁজতে আপনার বাসায় চলে আসে। আপনাদের প্রথমে যেই রেসারের কবুতরগুলো দেখালাম ওটাই হচ্ছে মূলত বাচ্চা, এইটা হচ্ছে ওর বাবা। এই নর কবুতরটা আমার অনেক প্রিয়। আর এই নর কবুতরটা হচ্ছে মূলত সবজি রেসার। এই কবুতরকে সবজি রেসার বলার কারণ হচ্ছে এর গলাটা হয় সবুজ কালারের। ক্যামেরা হয়তো ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন এর গলাটা সবুজ। কবুতরটাকে এখন কিছু সরিষার দানা খাইয়ে দেবো, কারণ আপনারা জানেন প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর যদি ওদের সরিষার দানা খাওয়াই তাহলে ওদের শরীরটা গরম থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, ঠান্ডা কম লাগবে। আর যদি এগুলো পরিচর্যা আগে থেকে না নেই তাহলে দেখা যায় যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারে। যে কোনো কিছু লালন পালন করতে হলে অবশ্যই তাদেরকে দেখাশোনা ভালো মতো করতে হবে, তা না হলে অসুস্থ হয়ে মারা যেতে পারে, তখন কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। এখন আমি কবুতরগুলোকে খাবার পানি দিয়ে দিব। আর আমি কিন্তু ডাইরেক্ট কলের পানি ব্যবহার করিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর কলের পানি ঠান্ডা হয়ে রয়েছে, তাই একটু গরম করে নিয়েছি পানিটা, যাতে ওটা ঠান্ডা না লাগে। আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, যাতে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শীতের সময় ঠান্ডা না লাগে আর অসুখ বিসুখ না হয়। এখন ওদেরকে সকালে খাবারটা দিয়ে দিব। আমি খাবারটা একটু লাড়িয়ে নিচ্ছি যাতে সব খাবারগুলো একসাথে মিক্স হয়ে যায় এবং বাটিতে ঢেলে ওদেরকে এখন দিয়ে দিব। আমি আমার কবুতরকে মূলত দুই বেলা খাবার দিই, সকালবেলা এবং বিকালবেলা, যাতে ওদের পেটটা সবসময় ভরা থাকে এবং ডিম বাচ্চা ভালো করে। আমার এখানে মূলত দুই জোড়া অ্যাডাল্ট কবুতর আছে যারা ডিম বাচ্চা রেগুলার করছে। আর ভিডিও শুরুতে যে কবুতর জোড়াটা দেখেছিলাম বাচ্চাটা, ওটা নতুন ফুটছে, আমার ওই পাশে রেসারের বাচ্চা।
এখন আমার হাতে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরিবাজ কবুতর। আর গিরিবাজ কবুতর ডিম বাচ্চা খুব ভালো করে, ওরাও ডিম বাচ্চা করেছে। এক জোড়া ডিম বাচ্চা করেছিল, ওই জোড়াটা আমি বিক্রি করে ফেলেছি আর এখন আবার ডিম নিয়ে বসছে। এই কবুতরটা খুবই লক্ষ্মী, আমি হাতে নিলে সবসময় আমার কাঁধের উপরে উঠে বসে থাকে আর আমার সাথে শয়তানি করে। আপনি যখন আপনার পশু পাখির সাথে ভালো ব্যবহার করবেন, তাদের আদর যত্ন করবেন, তারা আপনার প্রতি একটা মায়া অনুভব করবেন এবং আপনার ভক্ত হয়ে যাবে। সবসময় আপনার সাথে তারা ঘোরাঘুরি করবে এবং আপনাকে ছাড়া ওরা কিছুই বুঝবে না। তার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি ভাড়া বাসায় থেকেও পশু পাখি পালন করতে পারছি, কারণ আমার পশু পাখির প্রতি অনেক ভালোবাসা এবং টান রয়েছে। তো আল্লাহ তাআলা আমাকে যে পশু পাখি পালন করার তৌফিক দান করছে, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। আর আমার এই ছোটটা খামার, দুই জোড়া মাত্র কবুতর, এখান থেকে আমার কিন্তু মাসে কিছু প্রফিট আসে, চারশো পাঁচশো টাকা কিন্তু আমার মাসে থেকে যায়। আমার কবুতরগুলো যে বাচ্চা দেয় ওই বাচ্চাগুলো বিক্রি করে আমার কিছু প্রফিট আসে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিবেন।